28 February. Happy birthday.
Happy birthday.
হ্যাঁ,
Happy birthday, dear
Happy birthday to you.
Hello everyone, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ 28শে ফেব্রুয়ারি বুধবার, এখন সকাল 6:30টার মতো বাজে। আর আজকের দিনটা একটা বিশেষ দিন। আজকে আদ্রিকের জন্মদিন, আর ওর জন্য আপনাদের সকলের আজ আশীর্বাদ কামনা করি। আজ যেহেতু উইকডে, তাই ঘরোয়াভাবেই জন্মদিনটা পালন করব। আর আজ ইচ্ছা আছে ও যেই খাবারগুলো খেতে ভালোবাসে সেইগুলো একটু বানিয়ে দেব। ছিলা খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম স্কুল যাওয়ার আগে একটু বানিয়ে দিই। ওই সুজি, দই, একটু জল আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার 10 মিনিট একটু ঢাকা থাক। চলুন, ওইদিকে আবার আদ্রিক উঠে গেছে।
উঠে গেছো? উঠে গেছো? ঘুম হলো? Good morning. বেবিকে গুড মর্নিং বলবো? তোমাকে বলবো না?
তোমাকে তুমি বলো।
বার্থডেটা যেন কবে?
28 ফেব্রুয়ারি।
28 ফেব্রুয়ারি। আচ্ছা, আজকে কি জানো তুমি? আজকে কি?
তুমি বলো।
আমি বলবো, আজকে তো 28 February. Happy birthday.
Happy birthday.
Happy birthday বাবু। আচ্ছা চলো, তাহলে রেডি হতে হবে তো। আজকে কি ব্রেকফাস্ট করেছি জানো? চলো দেখবে, চলো কি ব্রেকফাস্ট করেছি তোমার জন্য। কাশি হচ্ছে। চলো তাহলে ফ্রেশ হও, চলো তোমার জন্য কি ব্রেকফাস্ট করেছি দেখো, ঠিক আছে? চলো।
আজ অচিন্ত অফিস থেকে ছুটি নিয়েছে, তাই আজ ওকেই বললাম ছেলেটাকে একটু রেডি করে দিতে। ততক্ষণ চটপট ওর জন্য কটা ছিলা বানিয়ে নিই। এখানে আমি একটু ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, ধনে পাতা, একটু গাজর কুচি, পেঁয়াজ কুচি আর একটু দিলাম আদা। আর দেব একটু অরিগ্যানো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পরে দেখলাম একটু জল লাগবে, তাই একটু জল দিয়ে দিলাম।
আজ তো বুধবার, শুক্রবার রাতে আমাদের কিছু বন্ধুবান্ধবদের ডেকেছি। ওদের সাথে কিছুটা টাইম কাটাতে পারলে আদ্রিক একটু আনন্দ পাবে। যদিও ইচ্ছা ছিল অনেক কিছুই। বেলজিয়ামে আসার পর আমাদের অনেক বন্ধুদের সাথেই পরিচয় হয়েছে, আর সবাইকে একসাথে ডাকারই ইচ্ছা ছিল। আর ডাকতে পারলে আমাদেরও খুব ভালো লাগতো আর খুব মজাও হতো। আসলে এই বার্থডের আগে আমার মায়ের এখানে আসার কথা ছিল, আর হঠাৎই মায়ের ভিসাটা ক্যান্সেল হয়ে যায়। তার উপরে কিছুদিন ধরেই আমার শাশুড়ি মাও খুবই অসুস্থ। এই সব মিলিয়েই আমাদের মন মেজাজও ভালো ছিল না। ওই ছেলের ভালো লাগার জন্য যেটুকুন করা। যাই হোক, এইদিকে ছিলাগুলো হয়ে গেছে। আর কাল রাতে বার্থডে কেক অর্ডার দিতে গিয়ে এই কাপ কেকটা নিয়ে এসেছে। কাল রাতে আর দিইনি, বলেছিলাম আজ দেব। তাই সকালবেলা উঠেই আমাকে বলা হয়ে গেছে কাপ কেকটা খাবো। এত সকাল সকাল তো এত কিছু খাবে না, ওই দেখে আনন্দ পাবে আর কি। চলুন এটা ওকে দিয়ে আসি।
কি ব্রেকফাস্ট আছে আজকে?
Cupcake.
কি খাচ্ছিস তুই? Cup cake? নাও। ওরে বাবা, ভালো হয়েছে। কেমন হয়েছে বাবা? ভালো? তুমি হ্যাপি? তুমি হ্যাপি?
ও ততক্ষণ ব্রেকফাস্টটা সেরে নিক, ওইদিকে ওর স্কুলের ব্যাগটা গুছিয়ে দিই। প্রথমে ভেবেছিলাম আজ আর ওকে স্কুল পাঠাবো না, তারপরে দেখলাম আমিও আজ রান্না বান্নার জন্য ওকে টাইম দিতে পারবো না, আর বাড়িতে থাকলে একা একা বোরও হবে। স্কুলের সব বন্ধুদের জন্য কাপ কেক কিনে রেখেছিলাম, এইগুলো অচিন্ত গিয়ে একটু দিয়ে আসবে। আর এরা স্কুলে কাপ কেক ছাড়া কিছুই অ্যালাউ করে না।
Mama, tata.
Tata. চলো চলো, পাপা যাচ্ছে,
Tata নেবে না।
চলো। বাই।
চলুন এবার রান্নার কাজে লেগে পড়ি। টুকটুক করে অনেক কিছুই করব ভেবেছি। সকালবেলা উঠেই আগে মাছ মাংসগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে দিয়েছিলাম, এখন বরফটা ছেড়ে গেছে। এবার এইগুলো একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব।
আর এই দিকে কাল রাতেই আমি একটু সিমুই করে রেখেছি, পায়েসটা করিনি। আসলে আমার শ্বশুরবাড়ির নিয়ম, ওই 5 বছরের আগে পায়েসটা করতে নেই। প্রথমে চিকেনটাই বানিয়ে নিই। আজ বানাবো চিকেন মালাই টিক্কা উইথ গ্রেভি। ভাবলাম এই রেসিপিটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। চিকেনটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেটের জন্য আদা রসুন বাটা, দই, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস, চাট মশলা, আর এখানে আমি 15 থেকে 20টার মতো কাজু বাদাম বেটে নিয়েছি, সেটাই এখানে কিছুটা দিয়ে দিলাম, আর বাকিটা পরে ইউজ করব। এখানে আপনারা কাজুর সাথে কাঁচা লঙ্কাটা বেটে দিতে পারেন। আমি আদ্রিকের জন্য কাঁচা লঙ্কাটা স্কিপ করেছি। এবার এই সবগুলো চিকেনের সাথে ভালো করে মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব। বেশিক্ষণ রাখতে পারলে ভালো হতো, কিন্তু আমার হাতে টাইম ছিল না, তাই 20 মিনিটের মতোই রেখেছিলাম। এবার কড়াতে কিছুটা তেল আর বাটার দিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট কুক করে নেব। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে 15 মিনিট চিকেনটাকে রেখে দেব। ততক্ষণ চলুন ওই দিকে পনিরটা বানিয়ে নিই। এটা পনিরের কী রেসিপি আমি বলতে পারবো না। আসলে কিছু সপ্তাহ আগে একটা হোয়াইট গ্রেভি পনির বানিয়েছিলাম, যা যা মাথায় এসেছে সেই দিয়েই বানিয়েছিলাম, শুধু মাথায় ছিল এটা সাদা করতে হবে। তো সেটা আদ্রিক আর আদ্রিকের বাবার দুজনেরই খুব ভালো লেগেছিল, তাই ভাবলাম আজকের দিনে ওটাই একটু বানাই। তো দেখতেই পেলেন পনির আর ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম। এখন কড়াতে তেল দিয়ে হালকা করে পনিরটা ভেজে তুলে রাখবো। এরপর কেটে রাখা ক্যাপসিকাম কুচি আর তাতে স্বাদ মতো নুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ওই দিকে চিকেনটার কি অবস্থা দেখি চলুন। এখানে চিকেনটা মোটামুটি হয়ে গেছে। এবার চিকেনের পিসগুলো তুলে ওভেনে 10 মিনিটের মতো গ্রিল করে নেব। এবার এখানেই বাকি কাজু বাটা, ফেস ক্রিম, গোলমরিচ, অল্প চাট মশলা আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মশলাটা ফুটে উঠলে গ্রিল করে রাখা চিকেনটা দিয়ে দেব। এবার একটু বাটার আর ধনে পাতা কুচি দিয়ে লো ফ্লেমে 4 মিনিটের মতো কুক করে নিলেই রেডি। আর এই দিকে ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে। এবার এই কড়াতেই তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে রসুন বাটা দিয়ে কিছুটা ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা।
এবার এখানে আমি একটা পেঁয়াজকে সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি, আর এই পেস্টটা করার সময় অল্প জায়িত্রী আর একটা এলাচ দিয়েছি। এবার এই বেটে রাখা পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো নুন আর জিরে গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবার পর একে একে দই, কাজু বাটা, অল্প ফ্রেশ ক্রিম দিয়ে আঁচ কমিয়ে রান্না করতে হবে ওই 5 থেকে 7 মিনিটের মতো। এবার এখানে দিয়ে দেব কিছুটা দুধ আর জল, আর দেব স্বাদ মতো নুন আর চিনি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা পনির আর ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে একদম কম আঁচে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর নামানোর আগে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। ব্যাস, এই দিকে চিকেন আর পনির দুটোই হয়ে গেছে। এখন ঘড়িতে প্রায় 1টার মতো বাজে, আর এর মধ্যে বেশ অনেকটা টাইম কেটে গেছে। আর টুকটুক করে আমি বাকি রান্নাগুলোও করে নিয়েছি। এটা হচ্ছে সবজি দিয়ে মুগের ডাল, এটা আমের চাটনি, রুই পোস্ত আর সর্ষে ইলিশ। আর বানিয়েছি একটু এঁচোড় চিংড়ি আর কিছু ভাজাভুজি। বাকি রান্নাগুলো আপনাদের একটু পরে দেখাচ্ছি। ওইদিকে আদ্রিক স্কুল থেকে অনেকক্ষণই হলো চলে এসেছে, ওকে স্নান করিয়ে রেডি করি, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
কি মিষ্টিটা রেখেছে আগে, আগে মিষ্টি। কার জন্য এটা? কার জন্য এটা? আদ্রিকে চলো বসে খাই।
খুব খুশি হয়েছে এত খাবার একসাথে দেখে। জানি এত কিছু ও খাবে না, ওই সাজিয়ে দিয়েছি তাতেই ও খুশি। আর ওর এই খুশি দেখে আমরাও খুশি। আজ আবার ওর শরীরটাও খুব একটা ভালো নেই, যেটুকুন খায় আজ আবার সেটাও খায়নি। এটাই খারাপ লাগছিল, ওর জন্য বানালাম আর ওই সেভাবে কিছু খেতে পারলো না।
হয়ে গেল খাওয়া? হ্যাঁ রে, এ কি কোথায়?
চলুন দেখি আমি একটু খাওয়ানোর চেষ্টা করি।
আলু ভাজা। আচ্ছা এটা না।
আর এটা হচ্ছে ঠিক পরের দিন রাতের কিছু ফুটেজ। আসলে কাল সন্ধেবেলা তো বললামই কিছু বন্ধু বান্ধবদের ডেকেছি, আর কাল অচিন্তর অফিস আছে, তাই আজ রাতেই ভাবলাম বেলুনের ডেকোরেশনটা একটু করে রাখি।
আর দুনিয়ার সব থেকে কঠিন কাজ হচ্ছে মা হওয়া, একটা সন্তানের রেসপন্সিবিলিটি কাঁধের ওপর চলে আসা। আর এই বিদেশে একা একা বাচ্চা মানুষ করা আর কোনো রকম সাপোর্ট ছাড়া কী পরিমাণ যে স্ট্রাগল, সেটা তারাই জানে যারা এটা করেছেন। আজ দেখতে দেখতে আদ্রিক 3 বছর হয়ে গেল, আর আমার খুব পুরনো দিনগুলো মনে পড়ছিল, যখন রাতের পর রাত আমার ঘুম নেই, আর পরের দিন সকাল থেকে আবার সংসারের সব কাজ। আর তখন খুব বেশি করে মাকে খুব মনে পড়তো। একজনের কথা এখানে না বললেই নয়, যার সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। হ্যাঁ, অচিন্ত সত্যি একজন খুব ভালো বাবা। যাই হোক, এই দিকে মোটামুটি কাজ সারা। ওয়াইল্ডের থিম মাথায় রেখে এই ডেকোরেশনটা করা, আর কেকটাও এই থিমেই অর্ডার করেছি। দেখা যাক কেমন বানায়। আর এটা হচ্ছে ওরা আসার ঠিক আগে ওই টুকটাক কাজ যা বাকি ছিল সেইগুলোই করে নিচ্ছি। এইদিকে চা বসিয়েছি, আর চিকেন পকোড়াগুলো অচিন্ত ভেজে রেডি করেই রেখেছে। চলুন, সবাই চলেও এসেছে, তাহলে কেক কাটিংয়ের ব্যবস্থাটা করে ফেলি।
Happy birthday, dear Adrik. Happy birthday to you.
Kiyan, আয় কিয়ান, আয় আয়, এসো এসো। আচ্ছা তুমি এসো।
গল্প করতে করতে বেশ অনেকটা রাত হয়ে গেছে, রাত 10:30 বাজে। এই দিকে আমার ডিনারও রেডি। আজ আর খুব বেশি কিছু করে উঠতে পারিনি, খুবই সিম্পলের ওপর আজ রান্না করেছি। ছিল বিরিয়ানি, চিকেন চাপ, তার সাথে স্যালাড, রায়তা, আর ডেজার্টে বানিয়েছিলাম গাজরের রসমালাই। এটা যদিও আমিই নাম দিয়েছি, আসলে এটা আজ প্রথম বানালাম, সবার খেয়ে খুব ভালো লেগেছে। আমি তো খুবই ভয়ে ছিলাম। যাই হোক, একদিন এই রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।